لمن قدر خيرا وخبالا.
وبركاته. আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। মানুষ একা বাস করতে পারে না, সবার সাথে মিলেমিশে বসবাস করে। মানুষের প্রয়োজনে ব্যক্তি থেকে পরিবার, অতঃপর পরিবার থেকে সমাজ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নামক ইউনিট গড়ে ওঠে। মানুষের এই প্রীতি ভালোবাসা ভঙ্গনের অন্যতম একটি কারণ হচ্ছে গীবা। ইসলাম গীবত সম্পর্কে অত্যন্ত কঠোরতা প্রদর্শন করেছে। পবিত্র কোরআনে রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের বারো নম্বর আয়াতে গীবতকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে সাদৃশ্য দিয়েছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকে জিনা থেকে ভয়াবহ বলে আখ্যায়িত করেছে। তবে ইসলাম কিছু ক্ষেত্রে প্রয়োজনের কারণে গীবত পরনিন্দা বৈধ দিয়েছে। অনেকে বিষয় না জানার কারণে ওলামায়ে কেরাম যখন ইসলামের স্বার্থে কারো দোষ নিয়ে আলোচনা করেন, তখন ওলামায়ে কেরামের দোষ চিত্রান্বেষণ করা হয়, ওলামায়ে কেরামের নিয়ে ট্রল করা হয়। আজকে আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে গীবত পরনিন্দা বৈধ আছে। এ বিষয়ে আলোচনা করেছেন ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলা মুতাওয়াফা পাঁচশো পাঁচ, উনি ওনার কিতাব ইহইয়াউল উলুম এ বিষয়ে আলোচনা করেছেন। এ বিষয়ে আলোচনা করেছেন ইমাম নওয়ী রহিমাহুল্লাহ তাআলা উনি ওনার কিতাব রিয়াদুস সালিহিনের মধ্যে মুতাওয়াফা ছয়শো ছিয়াত্তর। এ বিষয়ে আলোচনা করেছেন আব্দুল হাই লাখনবী রহিমাহুল্লাহ তাআলা মুতাওয়াফা তেরোশো চার, উনি ওনার কিতাব আর রফ ওয়াত তাকমিল, যা বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য ভার্সিটিতে উচ্চতর হাদিস বিভাগে পড়ানো হয়। উনি ওনার কিতাবে বারো নম্বর পৃষ্ঠা থেকে এ বিষয়ে দীর্ঘ আলোচনা করেছেন। আমরা সংক্ষিপ্ত আকারে এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে আত-তাযাল্লুম, ফায়াজুযু লিল-মাজলুমি আন ইয়াতাযাল্লামা ইলা আস-সুলতানি ওয়াল কাযী ওয়া গায়রিহিমা মিম্মান লাহু ওয়ালায়াতুন আও কুদরাতুন আলা ইনসাফিহি মিন যালিমিহি ফায়াকুলু ফুলানুন যালামানি কাযা। অর্থাৎ মাজলুম জুলুমের শিকার হয়ে জালিমের দোষ ত্রুটি নিয়ে জালিমের দোষ সম্পর্কে অভিযোগ দায়ের করে বাদশার কাছে অথবা সুলতান বা কাজীর কাছে অথবা যে বিষয়ে সক্ষমতা রাখে তার কাছে গিয়ে যদি জালিমের জুলুম, জালিমের অপরাধ সম্পর্কে বলে, তাহলে এটা বৈধ আছে। দুই নম্বর হচ্ছে আল ইস্তিআনাতু আলা তাগয়ীরিল মুনকার ওয়া রাদ্দিল আসি ইলা সওয়াব।
মুনকর কাজ, মুনকর কাজ, খারাপ কাজ প্রতিহত করার উদ্দেশ্যে এবং গুনাহগারকে, অপরাধীকে সঠিক রাস্তা দেখানোর উদ্দেশ্যে, তাকে সঠিক রাস্তা দেখানোর সাহায্য করার উদ্দেশ্যে যদি বলে কাউকে যে আত্মাকে এটা দূর করতে চায়, তার বিষয়ে বলল ফুলান ইয়াফআলু কাযা ফাহজিরু, লোকটি এমন কাজ করে তাকে বাধা দাও, তাহলে এভাবে বলে দেওয়ার অবকাশ আছে। তিন নম্বর আল ইস্তিফতা ফায়াকুলু লিল মুফতি যালামানি আবি কাযা ফামা সাবিলুল খালাসু মিনহু, অর্থাৎ একজন মানুষ মুফতি সাহেবের কাছে গিয়ে কোনো মাসআলা জানার উদ্দেশ্যে যদি কোনো দোষ ত্রুটি বলতে হয়, ফ্যামিলিগত হোক বা অন্য বিষয় হোক, তাহলে এটা বলে দেওয়ার অবকাশ আছে। চার নম্বর হচ্ছে তাহযীরুল মুমিনিনা মিনাশ শাররি ওয়া নাসিহাতুহুম, মুমিনের মুমিনকে ভীত প্রদর্শন করা কোনো শর থেকে, কোনো খারাপ কাজ থেকে, এবং মুমিনের কল্যাণকামী হওয়া। এ বিষয়ে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা অনেক উদাহরণ দিয়েছেন, আমরা কিছু উদাহরণ দিব। এক নম্বর হচ্ছে আল মুশাওয়াহ, এ বিষয়ে পরামর্শ চাওয়া। কোনো ব্যক্তি তার কোনো এক বিবাদের উদ্দেশ্যে কারো কাছে গিয়ে বললো আমি অমুক লোকের কাছে পরামর্শ দিতে চাচ্ছি, লোকটি কেমন। যদি লোকটির মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তাহলে এটি বলে দেওয়ার অবকাশ আছে, না এটা বাবা না, না বাবা এটা তো গীবত। এভাবে কোনো ব্যক্তি শেয়ারিং, পার্টনারশিপ, ব্যবসা করতে চাচ্ছে, তো আপনার কাছে পরামর্শ যদি চায় লোকটি কেমন, তো লোকটি যদি খারাপ হয়ে থাকে, লোকটির মধ্যে কোনো দোষ ত্রুটি থেকে থাকে, তাহলে এটা বলে দেওয়ার অবকাশ আছে। এভাবে কোনো ব্যক্তি দোকান কোনো জিনিস কেনার উদ্দেশ্যে পরামর্শ চাচ্ছে, তো আপনার জানা মতে এখানে যদি কোনো দোকান কোনো শপ খারাপ থাকে, লোকটি শপের দোকানদার যদি কখনো ফাহিশ করে, মানুষের দোকান দেয় বেশি, তাহলে তার সম্পর্কে বলে দেওয়ার অবকাশ আছে। পাঁচ নম্বর হচ্ছে আইয়াকুনা মুহাজিরান বিফিসকিহি আও বিদা দুনা গায়রি মিনাল উয়ুব, আইয়াকুনা মুহাজিরান বিফিসকি আও বিদা ফায়াজুযু যিকরু বিমা ইউহাজিরু বিহি দুনা গায়রি মিনাল উয়ুব, অর্থাৎ পাপ পাপ কাজ এবং বেদাত দূর করার উদ্দেশ্যে পাপ জনিত কাজ এবং বেদাত বিষয়ে বলে দেওয়ার অবকাশ আছে। তবে তার ব্যক্তিগত বিষয়টা, তার থেকে এইগুলা দূর করতে চাচ্ছে, পাপ কাজ বেদাত কাজ, তার এই জিনিসটা বলে দেওয়া, তার ব্যক্তিগত অন্য দোষ না, শুধু এই জিনিস বলে দেওয়ার অবকাশ আছে। ছয় নম্বর হচ্ছে তারিফ কাই ইয়াকুনা আর-রাজুলু মা'রুফান বিওয়াসফিহি বিওয়াসফিন ইয়াদুল্লু আলা আইবিন কাল আ'মাশ ওয়াল আ'রাজ ওয়াল আসম। সামাজিকভাবে কোনো ব্যক্তি অন্ধ, লোলা সে পরিচিতি লাভ করছে, আল্লাহ রাব্বুল আলামিন জন্মগতভাবে তাকে চোখ না দেওয়ার কারণে সে সামাজিকভাবে অন্ধ, লুলা, খোড়া সে পরিচিতি লাভ করেছে। তখন তার পরিচয় দিতে গিয়ে যদি কাউকে বলে অন্ধ আবদুল্লাহ আসছে, বধির আবদুল্লাহ আসছে, খুরা আবদুল্লাহ আসছে, তাহলে এভাবে বলে দেওয়ার অবকাশ আছে। প্রিয় ভিউয়ার, আমরা সংক্ষিপ্ত আকারে এগুলো আলোচনা করলাম। আশা করি আমরা অনেক উপকৃত হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও গুরুত্বপূর্ণ এরকম বিষয় নিয়ে আসার তৌফিক দান করুক। আপনাদের কাছে দোয়া চাই এবং কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে ধরিয়ে দিবেন এ বিষয়ে ইনশাআল্লাহ।